বিশ্রাম কি, আমরা কিভাবে বিশ্রাম করব এবং কখন আমাদের বিশ্রাম নেওয়া উচিত। তাহলে বিশ্রাম বলতে কি বোঝাচ্ছে? বিশ্রাম বলতে বোঝায় বিগত হয়েছে শ্রম যখন, তাহলে যখন আর শ্রম করতে হয় না তখনই হচ্ছে বিশ্রাম। তাহলে শ্রম কি? শ্রম বলতে বোঝায় তপস্যা, শ্রম বলতে বোঝায় তপশ্চরণ বা প্রচেষ্টা, চেষ্টা, প্রয়াস, আয়াস ইত্যাদি। তাহলে এইগুলো মানুষ কিসের জন্য প্রচেষ্টা করবে বা চেষ্টা করবে? মানুষ তাপ সহ্য করার ক্ষমতা অর্জন করবে। এবং এই তাপগুলো কিভাবে সহ্য করতে হয়? মানুষের যে আধি ভৌতিক দুঃখ, আধি দৈবিক দুঃখ এবং আধ্যাত্মিক দুঃখ রয়েছে, এই যে ত্রিতাপ, এই ত্রিতাপকে যে সহ্য করার ক্ষমতা বা প্রয়াস, সেটাই হচ্ছে তপস্যা। তাহলে মানুষ এই তপস্যা করবে কিভাবে? সেটা তার শিক্ষা দিয়েই এই তপস্যা সে করে যাবে। তারপর তপস্যা যখন শেষ হবে বা প্রয়াস বা তার যে কর্ম নিবৃত্তি হবে, সে যখন কর্ম থেকে বিরত হবে তখনই তার বিশ্রাম হয়। তাহলে মানুষ যখন সমস্ত কিছুর মধ্যে স্থিরতা আনতে পারবে, শান্তি আনতে পারবে, তখনই তার বিশ্রাম হয়, তার আগে বিশ্রাম হয় না। আসলে মানুষ প্রতিটি শব্দের যে সঠিক অর্থ সেই দিকটা না লক্ষ্য করে মানুষ কর্ম করতে হয়, কর্ম করছে, এই কদর্থ কর্ম মানে যে সদর্থে যে কর্ম সেটা সে না বুঝেই কাজ করে চলার কারণেই তার প্রাণ, চেতনা, আয়ু, সময় সমস্ত কিছু তার নষ্ট করছে এই দুরাচার কদাচারে। তাহলে মানুষের এই যে কর্ম, এই কর্মের পর যে ক্লান্তি, এই ক্লান্তি অপনোদনের জন্য বা ঘুচানোর জন্য সে বিশ্রাম চাইছে। আসলে এতে তার ক্লান্তি বেড়েই যাচ্ছে, ক্লান্তি কমার কোনো উপায় থাকছে না। কিন্তু প্রকৃত বিশ্রাম যদি মানুষ বুঝতে পারত, তাহলে কর্মের শেষে তার বিশ্রাম সে বুঝতে পারত। কেন? কারণ শ্রেষ্ঠ বোধ লাভ, সমস্ত ক্ষেত্রে যদি তার বোধ বৃদ্ধি হতো, জ্ঞান বৃদ্ধি হতো, তাহলে তার মধ্যে যে একটা বৃদ্ধির যে ভাব, সেই ভাবটা যখন সে উপলব্ধি করত, সেটাই হচ্ছে শান্তি, সেটাই স্থিরতা, সেটাই তার বিরাম।
তাহলে মানুষের এই যে নিবৃত্তি, এই নিবৃত্তি কখন আসে? নিবৃত্তি আসে মানুষ যখন ত্রিবোধ লাভ করে। ত্রিবোধ লাভের পরেই মানুষের এই নিবৃত্তি আসে। যতক্ষণ না পর্যন্ত মানুষ নিজেকে নিবৃত্ত করতে পারছে সমস্ত কর্ম থেকে, ততক্ষণ পর্যন্ত সঠিক বিশ্রাম হয় না। মানুষ হয়তো বসে আছে, শুয়ে আছে, কিন্তু তার মননশীলতা, তার সমস্ত ক্ষেত্রে যে অভাব, সেগুলো তাকে সবসময় তাড়িত করছে, তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। তাই মানুষের এই অস্থিরতা, এই অধৈর্য, এই চঞ্চলতা, এর কারণ হচ্ছে কর্মের যে সঠিক উপায়, কর্মের যে সঠিক পদ্ধতি, কর্ম কী, কর্ম কীভাবে করতে হয় এবং বিদ্যা ছাড়া যে কখনোই কোনো কর্ম সুষ্ঠুভাবে সম্পাদন করা যায় না, এই ধারণা না থাকাও তার জীবনে সঠিক বিশ্রাম এনে দিচ্ছে না। তাহলে মানুষ যদি সঠিক কর্ম করার পদ্ধতি জানতো বা সঠিক বিদ্যা লাভ করতে পারত, সঠিক শিক্ষা লাভ করতে পারত, তাহলে মানুষ অবশ্যই সঠিক কর্ম সম্পাদন করতে পারত এবং এরপরে সে বিশ্রাম পেত, অর্থাৎ শান্তি লাভ করতে পারত, স্থিরতা লাভ করতে পারত। কিন্তু যেহেতু মানুষ এই শিক্ষা সঠিকভাবে লাভ করতে পারেনি, তাই মানুষের শ্রম বৃথা যাচ্ছে, বিশ্রামও হচ্ছে না। তাহলে শ্রম ঠিক নেই, বিশ্রাম ঠিক হতে পারে না। তাই মানুষের উচিত শ্রম কেন করবে, শ্রম করলে কি হবে এবং শ্রম কিভাবে করতে হয়, এই শিক্ষা মানুষকে প্রথম অর্জন করতে হবে। তবেই মানুষ সঠিকভাবে শ্রম করতে পারবে। এরপরই তার জীবনে বিশ্রাম আসবে, বিরতি আসবে, বিরাম আসবে, নিবৃত্তি আসবে, শান্তি, স্থিরতা সমস্ত কিছুই সে লাভ করতে পারবে।